দেখো আমরা গঙ্গা যাচ্ছি, তোমরা কি গঙ্গা যাবে?
কি করবো গঙ্গা যে?
স্নান কর তোমরা যাচ্ছে, ভিডিও ভিডিও করো।
তাড়াতাড়ি বলো, কথা বলো।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমরা সবাই যাচ্ছি গঙ্গা স্নান করতে, সায়নী, আমার কাকিমা, আমি। দেখো আমরা গঙ্গা চলে এসেছি। দেখো বন্ধুরা, গঙ্গাটা কত সুন্দর আর শান্ত হয়ে আছে গঙ্গা মা।
গঙ্গা জল কেউ নেই এখানে। ওরা পিটলা পড়া গেল লোকটা।
দেখো আমরা গঙ্গার কাছে এসে বসে আছি। গঙ্গা ওয়েদারটা দেখো কত সুন্দর।
মামি স্নান করছে কেন?
কথা বলো, কথা।
দেখো আমরা গঙ্গা দেখতে এসে গেছি, আমরা স্নান করি।